শ্রীকৃষ্ণের হরিবাসরে যোগ দিয়ে ভক্তদের মাঝে জনসংযোগ সারলেন বালুরঘাটের বিজেপি প্রার্থী sukanta majumdar। শুক্রবার রাতে itahata এর দুর্গাপুর অঞ্চলের একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেন বিজেপির রাজ্য সভাপতি। সেখানে ভক্তদের সঙ্গে কৃষ্ণের নাম সংকীর্তনে যোগ দেন। এরপর সাংবাদিক বৈঠক করে রাজ্য জুড়ে ইডি ও সিবিআই হানা প্রসঙ্গে বলেন, যারা দোষ করেছেন তারা ধরা পড়বেন, জেলে যাবেন। পাশাপাশি বন্ড প্রসঙ্গে বলেন, বিজেপি একটি সর্বভারতীয় দল হওয়া সত্ত্বেও বন্ড থেকে আয় ৬০ শতাংশের কম, অপরদিকে তৃণমূল একটি আঞ্চলিক দল হয়ে তাদের বন্ড থেকে আয় ৯৭%।
সব থেকে বেশি বন্ড পেয়েছে বিজেপি, কিন্তু আদতে তা নয়। বিজেপি কতগুলো রাজ্যে ক্ষমতায় আছে, অন্যরা কতগুলো রাজ্যে ক্ষমতায় আছে, প্রথমে সেটা দেখতে হবে। দ্বিতীয়, বিজেপি টোটাল যে আয় করেছে বা টাকা পেয়েছে, ডোনেশন পেয়েছে, তার অ্যারাউন্ড 52% বা 59% এরকম হবে, 60%-এর নিচে আর কি বন্ড থেকে পেয়েছে, বাকিটা অন্য জনগণের কাছ থেকে পেয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস ছোট দল হয়ে 1600-1700 টাকা, 1700 কোটি টাকা পেয়েছে এবং তার 97% মানে 97% বন্ডের টাকা। এবং সেখানে লটারির মালিক মার্টিন লটারি, আমরা বারবার বললাম ডিয়ার লটারি, সেই ডিয়ার লটারির টাকা সেখানে ঢুকেছে। ডিয়ার লটারিতে অ্যারেস্ট হয়েছে, মার্টিন অ্যারেস্ট হয়েছে। এবার আস্তে আস্তে সব বাটা যাবে, তোর কিছু নয়। প্রত্যেক জেলাতে প্রত্যেকটা মন্ত্রী এবং বিধায়ক 5টা করে নাম দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিধায়কদের সামনে বিধানসভার সেশন খতম হয়ে যাওয়ার পর, শেষ হয়ে যাওয়ার পর ওপেনলি বলেছিল সবাই 5টা করে নাম দিবি, দিয়েছে সবাই। এবার ধরা পড়ছে সব, সব বেটা যাবে জেলে।
বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.